ছোট্ট একটা ভুলই আপনার পেজের মনিটাইজেশন চলে যাওয়ার অন্যতম কারণ হতে পারে। শুধু সেটাই না, আপনি যদি মনিটাইজেশন পেয়েও থাকেন বা হচ্ছে আপনি যদি ইনকাম শুরু করে দিয়েও থাকেন, তারপরেও এই ধরনের ভুলগুলো করলে আপনার পেজ থেকে মনিটাইজেশন চলে যেতে পারে। আসলে আমরা সবাই ফেসবুকে অনেক কষ্ট করি, কষ্ট করে কাজ করি, কিন্তু দিন শেষে আমরা চাই যে এইখান থেকে কিছুটা ইনকাম করতে। কিন্তু আমাদের ছোট ছোট কিছু ভুল, যে ভুলগুলো অনেক সময় আমরা গুরুত্ব সহকারে নেই না, কিন্তু ফেসবুক এটাকে খুবই গুরুত্ব সহকারে নেয়, যে কারণে এই ছোট ছোট ভুলগুলো করলে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। সেই কারণে আমরা তো কাজ করব অবশ্যই, আমাদেরকে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, পাশাপাশি আমাদেরকে এই ধরনের ভুল সম্পর্কে ভালোভাবে জানা দরকার। আদারওয়াইজ আপনি যত ভালো ভিডিওই আপলোড করুন না কেন, আপনি এখান থেকে কোনোদিন সফল হতে পারবেন না। তো আজকে আমরা এই ধরনের কিছু ভুল নিয়ে আলোচনা করব, যে ভুলগুলো করলে আপনার আমার পেজ গ্রো তো হবেই না, ইভেন আমাদের মনিটাইজেশন থাকলেও সেটা চলে যেতে পারে, বা না থাকলেও আসার সম্ভাবনা খুবই কম। তো চলুন শুরু করা যায় করা যাক। প্রথমত, আমরা যখন একটা পেজ খুলি, সেই পেজের অবশ্যই একটা নাম দেই, কারণ এই নামটাই হচ্ছে আপনার পেজের আইডেন্টিটি। তার মানে হচ্ছে ফেসবুক অ্যালগোরিদম আপনাকে চিনে থাকে আপনার পেজের নাম দিয়ে, অনেকভাবেই চিনে থাকে। তার ভিতরে এটা একটা অন্যতম বলতে পারেন কিওয়ার্ড, যার মাধ্যমে ফেসবুক অ্যালগোরিদম আপনাকে চিনে থাকে। এবং একটা বিষয় হচ্ছে যে ফেসবুক আপনাকে সুযোগও দিয়েছে এই নামটা পরিবর্তন করার একটা সার্টেন টাইমের পরে। কিন্তু অনেকেই দেখা যায় অনেক সময় কাজ করতে গিয়ে বা কাজ শুরু করার আগে যে তার কাছে নামটা পছন্দ হয় না, যে কারণে সে মাল্টিপল টাইমস এই নামটা চেঞ্জ করতে থাকে। এটা একটা অন্যতম কারণ আপনার পেজের মনিটাইজেশন না পাওয়ার বা পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাওয়ার। কেননা ফেসবুক তখন মনে করে যে আপনার পেজটা হয়তো হ্যাক হয়েছে বা এটা কোনো স্প্যাম পেজ, যে কারণে ফেসবুক সেই সিদ্ধান্ত নেয়। তো সেই কারণে আপনারা অবশ্যই ব্যাপারটা খেয়াল রাখবেন, কোনো একটা পেজ বা প্রোফাইল কাজ শুরু করার পূর্বে চিন্তা ভাবনা করে দেন নামটা দেন, যাতে এই নামটা সাধারণত পরিবর্তন করা না লাগে। Secondly, user name. User name সাধারণত ইউআরএল এর পাশেই থাকে আপনার ইউজার নাম নেমটা। তো এই নামটাও আমরা অনেক সময় পরিবর্তন করে থাকি মাল্টিপল টাইমস। একই বিষয়, আপনি যদি এটা বারবার চেঞ্জ করতে থাকেন, তখন ফেসবুক আপনাকে মনে করবে যে আপনার পেজটা হ্যাক হয়েছে বা কোনো একটা স্প্যাম, যে কারণে আপনার মনিটাইজেশন ওরা আটকেও দিতে পারে বা থাকলেও সেটা নিয়ে যেতে পারে। সেকেন্ডলি আসেন যে আপনার তো একটা পেজ বা প্রোফাইল আছে এবং সেখানে অ্যাবাউটের মধ্যে বিভিন্ন ধরনের ইনফরমেশন আমাদের থাকে, ইমেল অ্যাড্রেস থাকে, ফোন নাম্বার থাকে, আপনি কোথায় জব করেন, কোথায় থাকেন, বিভিন্ন ধরনের ইনফরমেশন এখানে থাকে। তো অনেক সময় দেখি আমরা খুব ঘন ঘন রিপিটেডলি এইগুলো চেঞ্জ করতে থাকি।
যদি আপনি আপনার পেজের বেসিক ইনফরমেশনগুলো মাল্টিপল টাইম চেঞ্জ করেন, তখন ফেসবুক স্বাভাবিকভাবেই মনে করবে যে আপনার পেজটা হারিয়ে গেছে। তো সেই কারণে সে এই পেজের গ্রোটা বন্ধ করে দিবে এবং আপনার মনিটাইজেশন থাকলেও সে মনে করবে এটা হ্যাক হয়েছে, তো মনিটাইজেশনটা নিয়েও যেতে পারে। তো মানে আপনার মানে অ্যাবাউট তো মানুষের ঘন ঘন চেঞ্জ হয় না, আপনার মোবাইল নাম্বার তো দুই দিন পর পর চেঞ্জ হবে না। তো সেই কারণে আপনারা বিষয়টা মানে খুবই গুরুত্ব সহকারে নেবেন। আপনার ইনফরমেশনগুলো এমনভাবে দেন যেগুলো আসলে খুব বেশি একটা পরিবর্তন করা না লাগে। সেকেন্ডলি, তারপরে আসেন ক্যাটাগরির বিষয়টা। ধরেন আপনি একটা পেজ খুলছেন এবং আপনি ডিসাইড করছেন যে এই পেজে আপনি কি ধরনের কাজ করবেন এবং তার উপর বেস করে আপনি আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করছেন এবং সেইভাবেই আপনি দেখা যাচ্ছে ভিডিও দিচ্ছেন। কিন্তু দেখা যায় কিছুদিন পর, হয়তোবা এক মাস, দুই মাস, পাঁচ মাস পরে যে আপনার ভিডিওতে আপনার প্রত্যাশা অনুযায়ী রিচ হচ্ছে না বা ভিডিওতে ভিউ হচ্ছে না, তখন অনেকের পরামর্শ নিয়ে আপনারা ক্যাটাগরিটা কন্টিনিউয়াসলি চেঞ্জ করতে থাকেন। আপনি যদি এটাও করে থাকেন তাহলেও ফেসবুক মনে করবে যে আপনার পেজটা হয়তো হ্যাক হয়েছে, তা না হলে স্প্যাম, বা তা না হলে আপনি অ্যাক্টিভ, কি বলে এটাকে, অ্যাক্টিভ ইউজার না, বিভিন্ন কিছু ওরা মনে করতে পারে। তো এই কাজটা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, দেখেন আমরা নতুন যারা, বিশেষ করে নতুন যারা, আমরা যখন কাজ শুরু করি তখন আমরা অনেক মানে অনেক বেশি উৎসাহিত থাকি বা এক্সাইটেড থাকি এবং ঘন ঘন দেখি আমাদের রিচ এঙ্গেজমেন্ট কেমন বা হচ্ছে আমাদের ভিডিও, স্পেশালি আমাদের ভিডিওতে ভিউ কেমন হয়েছে। তো আপনারা তো সবাই এটা জানেন, কম বেশি জানেন যে আসলে নতুন অবস্থায় ফলোয়ার কম থাকে, নতুন অবস্থায় পরিচিতি কম থাকে, যে কারণে আমাদের ভিডিওতে ভিউ কম হয়। কিন্তু আমাদের ধৈর্যের মানে ধৈর্যের অভাব আমাদের ভিতরে, যে কারণে আমরা অনেক সময় কি করি, আমরা নিজেরা নিজেদের ভিডিও দেখি বা কারোর সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়েছে, তাদের সঙ্গে কি বলি, তাদের মোবাইলে বা হচ্ছে নিজের মোবাইল থেকে নিজের পেজ ওপেন করে ভিডিওগুলো বারবার দেখাতে দেখানোর চেষ্টা করি। নিজের ভিডিও এভাবে নিজে দেখা দেখলে রিচ তো কমবেই, একসময় ফেসবুক আপনার মনিটাইজেশনটাও নিয়ে যেতে পারে। তাই নিজের ভিডিও দেখা থেকে বিরত থাকুন। আবার আমরা অনেক সময় এমন কাজও করে থাকি যে পরিচিতি বাড়ানোর জন্য বা ফলোয়ার বাড়ানোর জন্য বিশেষ করে আত্মীয় স্বজনদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে মেসেঞ্জারের মাধ্যমে আমরা আমাদের পেজের লিঙ্কটা শেয়ার করি। এটা খুবই মারাত্মক ধরনের একটা ভুল এবং ফেসবুক এটা খুব সহজে ট্রেস করতে পারে এবং এটা যদি আপনি কনস্ট্যান্টলি করতে থাকেন তাহলে দেখবেন আপনি তো মনিটাইজেশন পাবেনই না, একসময় দেখা যাবে আপনার মনিটাইজেশন থাকলেও সেটা চলে গেছে। তো এই বিষয়টা মানে এই বিষয়টা ব্যাপারে ব্যাপকভাবে সতর্ক থাকবেন যেন এই কাজটা না করেন।
এরপর আসেন, ধরেন আমরা অনেক সময় যে কাজটা খুব কমনলি করে থাকি, বিশেষ করে যারা আমরা ফ্যামিলি মেম্বার তারা বিশেষ করে এই কাজটা করে থাকেন। যেমন আমরা একই ওয়াইফাই দিয়ে আমরা আমাদের ভিডিওগুলো বারবার দেখতে থাকি। ধরেন আমা মানে আপনার ছেলে, ভাই, বোন বা আত্মীয় স্বজন যেই আছে আপনার বাসায় আসলো এবং আপনার ওয়াইফাই ইউজ করে আপনার পেজের ভিডিওগুলো মাল্টিপল টাইমস দেখতে দেখলো, এটা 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 এক ধরনের ভায়োলেশন। শুধু সেটাই না, অনেক সময় আমরা আমাদের মোবাইলের ডাটার হটস্পটটা অন করে অন্যকে শেয়ার ডাটা শেয়ার দিই এবং তারা আমাদের ভিডিওগুলো দেখে। এটাও করা যাবে না। এটা করলে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট তো ডাউন হবেই হবে, সাথে সাথে ফেসবুক আপনার মনিটাইজেশনটাও নিয়ে যেতে পারে, বা হচ্ছে আপনার মনিটাইজেশন থাকলেও মনিটাইজেশন না থাকলেও সেটা আর পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে যাবে। তো বিষয়টা খুবই মানে সতর্কতার সঙ্গে নেবেন। সেকেন্ডলি, অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের পেজের সিকিউরিটির জন্য পেজের অ্যাডমিন দিয়ে থাকি, অন্য অন্য একটা অ্যাডমিন দিয়ে থাকি, এক বা একাধিক অ্যাডমিন দিয়ে থাকি। কিন্তু কোনো এক কারণে আমরা অনেকেই এই অ্যাডমিনটা বারবার চেঞ্জ করি। দেখেন, একটা পেজের অ্যাডমিন মানে হচ্ছে ওই পেজে টোটাল রেসপন্স মানে টোটাল অ্যাক্টিভিটি সে মানে হ্যান্ডেল করতে পারবে, সে ওই অন কাইন্ড অফ ওই পেজের মালিক। সেই কারণে যখন আপনি কনস্ট্যান্টলি এটা চেঞ্জ করতে থাকবেন, স্বাভাবিকভাবেই অ্যালগোরিদম মনে করবে যে আপনার পেজটা হ্যাক হয়ে গেছে বা হচ্ছে অন্য কেউ হ্যান্ডেল করতেছে, যে কারণে আপনার মনিটাইজেশনটা নিয়ে যেতে পারে বা হচ্ছে আপনার পেজটাকে সাসপেন্ডও করে দিতে পারে। তো এই বারবার অ্যাডমিন চেঞ্জ করার কিছু নাই। আপনি যখন অ্যাডমিনটা মানে সেট আপ করবেন তখন অবশ্যই অবশ্যই ভেবে চিনতে যেটা পারফেক্ট এবং যেটা চেঞ্জ করার কোনো সুযোগ নাই এরকম অ্যাডমিন আপনি সেট আপ করবেন। আর একটা বিষয়, যে ভুলটা আমরা অনেকেই করে থাকি, ইভেন মানে ইনফরমেশনের অভাবে অনেক সময় আমাদের শখের পেজের মনিটাইজেশনটাও চলে যায়, সেটা হচ্ছে পে আউটের ক্ষেত্রে অ্যাডমিন শেয়ার করা যায়। ধরেন আপনার একটা পেজ আছে বা প্রোফাইল আছে, আপনি আপনি নিজে অ্যাডমিন এবং পে আউট অ্যাডমিন। আপনি কি করলেন, আপনি অন্য একটা পেজ বা অন্য কারোর প্রোফাইলের আপনি আবার নিজে অ্যাডমিন হইলেন। এটা আপনি হতে পারবেন, তবে আপনাকে যখন পেমেন্টের টাইম আসবে বা হচ্ছে তার আগে, মানে এক্স্যাক্টলি কখন আসবে সেটা তো বলা খুব মুশকিল, আপনাকে ডকুমেন্টেশন, আপনার ডকুমেন্টস আইডেন্টিটি ভেরিফাই করার জন্য কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে। এই ডকুমেন্টস যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার পেমেন্ট তো আটকে যাবেই, ইভেন আপনার মনিটাইজেশন থাকলেও চলে যেতে পারে। কেননা ফেসবুক তখন মনে করবে যে অ্যাকচুয়ালি আপনি এই পেজের ওনার না। তো সেই কারণে যদি আপনারা নিজেরা ডকুমেন্টস সাবমিট করে ভেরিফাই করতে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে একজন স্পেশালিস্ট বা যে জানে বিষয়টা তার সঙ্গে যোগাযোগ করে বা তার সাহায্য নিয়ে আপনি এই সেট আপটা অবশ্যই অবশ্যই করবেন। পরে আসেন একটা গুরুত্বপূর্ণ, মানে আমার কাছে মনে হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ মনিটাইজেশন চলে যাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে ধরেন আপনি আপনার পেজটা খুলেছেন এক বছর আগে, কিন্তু এক বছর আগে বা ছয় মাস আগে আপনি যখন পেজটা খোলেন তখন অ্যাকচুয়ালি আপনি ফেসবুকের ধরেন নিয়মকানুন সম্পর্কে খুব বেশি একটা অবগত ছিলেন না, কিন্তু এক বছর বা ছয় মাস পরে এসে দেখলেন আপনি ফেসবুকের অনেক কিছুই জানেন এবং সাথে সাথে এটাও রিয়েলাইজ করতে পারলেন যে আপনি প্রথম যখন যে ভিডিওগুলো দিয়েছিলেন তার ভিতর অনেক ভিডিও আছে যেগুলো কপিরাইটেড ভিডিও বা কপি ইস্যু আসতে পারে বা চলে আসছে অলরেডি। তখন আমরা কি করি, তাড়াহুড়া করে সব ভিডিও একসাথে ডিলিট করে দেই। এই কাজটা মোটেও করা যাবে না, মোটেও করা যাবে না। আপনাকে যদি ভিডিওটা ডিলিট করতে হয় তাহলে আপনি প্রতিদিন একটা বা দুইটা ভিডিও ডিলিট করুন এবং সাথে সাথে অন্য একটা নতুন ভিডিও আপলোড করুন, যাতে আপনার রিচ এঙ্গেজমেন্টটা সেম থাকে। আপনি যখনই একদিনে অনেক বেশি পরিমাণ ভিডিও ডিলিট করতে যাবেন তখনই ফেসবুক মনে করবে যে এই পেজটা এখন আর আপনার হ্যান্ডেলে নাই, আপনার পেজটা অন্য কেউ হ্যান্ডেল করছে বা আপনার পেজটা হ্যাক হয়ে গেছে, যে কারণে ওরা মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে। তো এই বিষয়টা মানে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। শেষ একটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে মনিটাইজেশন চলে যাওয়ার অন্যতম একটা কারণ, যে কাজটা আমরা অনেকেই করি, মানে স্টিল করে যাচ্ছি আর কি, সেটা হচ্ছে ধরেন আপনি আপনার একটা প্রোফাইল আছে, আপনার একটা পেজও আছে, আপনি দুইখানেই প্রফেশনাল মোড অন করে কাজ করেন। কিন্তু অনেক সময় আমরা যেটা করি, ধরেন একটা ছবি আপনি আপনার পেজে আপলোড করেছেন, কিন্তু আপনি আপনার গ্যালারি থেকে মানে ডিলিট করতে ভুলে গেছেন বা সামহাও কোনো এক কারণে এক সপ্তাহ দুই সপ্তাহ বা যে কোনো একটা টাইমে আপনি ওই সেম ছবিটাই আপনি আপনার প্রোফাইলে আপলোড করছেন, বা এই মানে এই ঘটনাটা আপনার ভিডিওর ক্ষেত্রেও ঘটতে পারে। তার মানে হচ্ছে একটা ভিডিও আপনি যখন ফেসবুক প্ল্যাটফর্মে বা একটা টেক্সট একটা ছবি আপনি যখন ফেসবুক প্ল্যাটফর্মে আপনার পেজ বা প্রোফাইল থেকে আপলোড করবেন, সেটা আপনি আর কোথাও ইউজ করতে পারবেন না। যদি সেটা করেন তাহলে তো মানে কি বলবো এটাকে, ফেসবুকের যে অরিজিনাল মানে একটা গাইডলাইনের ভিতরে একটা অথেন্টিক শব্দটা ইউজ করা আছে, এটার সঙ্গে মানে সাংঘর্ষিক, মানে আপনি রিপোস্ট বা ডুপ্লিকেট মানে পোস্ট করলেন, এটার মানে এটা বোঝায়। যে কারণে মানে পরামর্শ হচ্ছে, ধরেন আপনি একটা ভিডিও বা মানে ছবি আপনি আপলোড করলেন, সাথে সাথে আপনার মোবাইলের গ্যালারি থেকে ডিলিট করে দেন বা এমন জায়গায় ব্যাকআপ রাখুন যাতে কোনো চান্সই না থাকে এটা আবার রিপোস্ট করার। তো এগুলোর কারণেও, এই ভুলের কারণে আপনার পেজের মনিটাইজেশন চলে যেতে পারে। তো যে কারণে আমি খুব অল্প সময়ের মধ্যে বেশ অনেকগুলো দশটা বারোটার মতো আপনাকে মানে কারণগুলো বললাম, যে ভুলগুলোর কারণে আপনার পেজের মনিটাইজেশন চলে যেতে পারে, বা যদি মানে আপনি আর্নিং করেন মনিটাইজেশন যদি থেকেও থাকে সেটাও চলে যেতে পারে, বা আপনি মনিটাইজেশন নাও পেতে পারেন। তো সেই কারণে এই মানে নিয়মগুলো বা হচ্ছে এই বিষয়গুলো কাজ করার সময় অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তাহলে ইনশাল্লাহ একসময় ফেসবুকের সকল নিয়মকানুন মেনে যদি কাজ করতে পারেন অবশ্যই মনিটাইজেশন পাবেন, আর্নিংও করতে পারবেন। তো আমি আশা করব আপনারা সবাই সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন। যদিও আপনারা অনেকেই জেনে জানেন বিষয়টা, তারপরেও মাথায় রাখবেন। তো সবার সফলতা কামনা করি, সবাই আমরা ফেসবুকে একসঙ্গে সফল হব।